নাম তৈরি করেনি। কথাটা যেটা বলছিলাম যে রাধাকুণ্ডের কোনো এক ভক্ত বলেছে যে তৈরি করা নাম, তৈরি করেননি। রাধারমণ চরণদাস দেব স্বপ্নাদেশে পেয়েছিলেন ভজনিতাই গো রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এই যে নাম আমরা করি, এই নাম এই রূপে পাননি তিনি। তিনি পেয়েছিলেন ভজিলে রাধা কৃষ্ণ, ভজিলে নিতাই গৌর পাইবে রাধার শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। ভজিলে নিতাই গৌর পাইবে রাধা শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। এই নাম পরবর্তীকালে আরো একবার পরিবর্তন হয়েছিল। শেষে এসে তিনি যখন দেহ রক্ষা করেন, তার আগে তিনি বাবাজি মহারাজকে দিয়ে গেছিলেন ভজনিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। কেন না কলিজীবকে হরি নাম করে উদ্ধার হতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। 16 নাম 32 অক্ষর। হরে কৃষ্ণ রাম, হরে কৃষ্ণ রাম, তিনটে নাম আছে। তিনটে নামকে ঘুরিয়ে 16 বার করা হয়েছে। আছে কিন্তু হরে কৃষ্ণ রাম তিনবার। কিন্তু শ্রীপাদ রাধারমণ দেব যে নাম দিয়ে গেলেন, তাতে দিয়ে গেলেন নিতাই গৌর রাধা শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। 8টা নাম আছে। নিতাই গৌর রাধা শ্যাম হরে কৃষ্ণ হরে রাম। একবার বললে আটবার বলা হয়, প্রত্যেকটাই হরিনাম। সব থেকে বড় কথা, 8 হোক আর 16 হোক, যার গুরু যাকে যা দিয়েছে তাই হরিনাম। গুরুদেব কৃপা করে কর্ণে যা দেবে, তাতে যদি বিশ্বাস থাকে, সেই বিশ্বাসে ভবনদী পার হয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। এই প্রসঙ্গে ছোট্ট একটা গল্প বলি। একজন গোয়ালিনী মা, আমি যদি কোথাও পাঠ করি হয়তো অনেক জায়গাতেই কথা প্রসঙ্গে এসে যায়, যে একজন গোয়ালিনী মা তিনি একজন সাধুকে নিত্য দুধ দিতে আসতেন, সন্ধ্যাবেলায় দুধ দিতেন, আর ওই সাধু বাবা দুধ পেয়ে রাতে শয়ন করতেন। এখন উনি যে আসতেন, ওই গোয়ালিনী মা একটা বড় নদী পার হয়ে আসতে হতো।
তো নদী পার হয়ে আসতে গেলে তাকে নৌকায় করে পার হতে হতো। এখন কোনোদিন ঘাটে এসে নৌকা পেত, কোনোদিন নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে হতো, কোনোদিন অনেকক্ষণ বাদে নৌকা আসতো। তো সেই দিন নৌকা পেতে তার দেরি হয়েছে। তো যখন সাধুর কাছে এসে পৌঁছেছে, সাধু খুব রেগে গেছে, হ্যাঁ তুই এত দেরি করে এলি, আমি শয়নে যাব, আমাকে ভোরে উঠতে হয়। বলছে বাবা কি করে আসবো বলো, নদীটা পার হতে তো নৌকা লাগে, নৌকাটা আসতে যে দেরি করেছে। ওই তুই নৌকা দিয়ে পার হবি না, তুই জলের উপর দিয়ে হেঁটে চলে আসবি। বলছে ওমা কি করে হেঁটে চলে আসবো জলের উপর দিয়ে? বলে কেন, তুই আমার কাছে আয়। এসছে, কানের মধ্যে গিয়ে ফিস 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 করে কিছু একটা বলে দিয়েছে। বলে কাল থেকে এটা বলতে বলতে নদী পার হয়ে চলে আসবি। ঠিক আছে। সরল মা আমার অন্তঃকরণে শ্রী গুরুদেবের চরণে নিজেকে সমর্পণ করে সেই কথাটাকে বুকে আগলে ধরেছে। পরের দিন নদীর ধারে এসে গুরুদেব কর্ণে যা দিয়েছে তাই বলতে বলতে নদীর উপর জলের উপর পা দিয়েছে। মা আমার জলের নিচেই যায়নি, হাঁটতে হাঁটতে নদী পার হয়ে চলে এসেছে। তাই শ্রী গুরুদেব কর্ণে যা দেবে তাতে যদি বিশ্বাস থাকে না গুরু যা দিয়েছে তাই মন্ত্র, তাই জপ করলে সব হবে, তাতেই ভবনদী পার হয়ে যাবে। ওই পুরোহিত মরার পরে এসে 11 দিনে যতই বলুক, ওই যে কি একটা বলে বৈতরণী পার করে দেব, কি একটা মন্ত্র আছে এখন মাথায় আসছে না, আমার মুখস্থ, আমি তো ওইসব করতাম। যাই হোক, ওই কি যেন দাঁড়া, ওই রুধির মহা উষ্ণতয়া মহাবেগা অস্থিকেশা তরঙ্গিনী বলে একটা মন্ত্র আছে, যে বৈতরণী নদী কেমন দেখতে না, ওই বৈতরণী নদী দিয়ে রক্ত বয়ে চলেছে, অস্থিগুলো, মানুষের অস্থিগুলো তরঙ্গিনী মানে সাঁতার দিয়ে চলছে। বৈতরণী নাম নদী রুধির মহা উষ্ণতয়া মহাবেগা অস্থিকেশা তরঙ্গিনী, অস্থিকেশ, অস্থিকেশ সবর উপরে সাঁতার দিয়ে যাচ্ছে, তার উপর দিয়ে তোমাকে সাঁতরে ওপারে যেতে হবে। ঘোড়ার ডিমের কথা, আমার নিতাই চাঁদ নৌকা নিয়ে দাঁড়িয়ে আছে, কিসের জন্য আমি ওই ঘোড়া ডিমের রক্তের মধ্যে যেতে যাব? হরিনাম করো, হরিনাম করলে সব হবে, হরিনাম বিনা কোনো গতি না। আমি পুরোহিত হয়ে বলছি, কারণ এছাড়া আর কোনো গতি নেই। কারণ ওই পুরোহিত পুজোর শেষে গিয়ে হাতের পরে একটু জল নিয়ে কি বলে জানেন? যদ বৈগুণ্যং জাতং তদ দোষ প্রশমনায় শ্রী হরের নাম কীর্তনাথ। মাল জানে ও ছাড়া কোনো গতি নাই।
পুজোর শেষে ওই চালটা তোমার ডালটা আমার বলে বলে সবকিছু নিয়ে লাস্টে গিয়ে একটু জল নিয়ে বলে, যদ বৈগুণ্যং জাতং তত দোষ প্রশমনায় শ্রীহরের নাম কীর্তনাথ। আমি যা কিছু ক্রিয়া করলাম তার যদি কোনো পুণ্য ফল থাকে তা আমি গোবিন্দের চরণে অর্পণ করলাম। আর তার জন্য কি করলাম? তার জন্য আমাকে কি করতে হবে না হরিনাম সংকীর্তন করতে হবে। তার জন্য কি করে ওই পুরোহিত গুলো নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু নমশ্রী বিষ্ণু বলে, কেউ হরির বল হরিনাম বল না, নমশ্রী হরি নমশ্রী হরি বলে না। কারণ বামুনদের বিষ্ণুর উপরে যাওয়ার অধিকার নাই, ওদের ওই বৈকুণ্ঠ অব্দি ক্ষমতা, বৈকুণ্ঠের উপরে যেতে পারে না। কৃষ্ণ পুজো করতে বললে কি পুজো করে জানেন? বাসুদেবায় নমঃ। কারণ ওদের কাছে কৃষ্ণ বসুদেবের ছেলে, আর আমাদের কাছে কৃষ্ণ নন্দের বেটা ঘোষের ছেলে। আমাদের কৃষ্ণর দুই হাত আর বাসুদেবের চার হাত, কারণ সে নারায়ণ। ওদের ওই যাওয়া ওই বৈকুণ্ঠ অব্দি, বৈকুণ্ঠের 50 যোজন ঊর্ধ্বে গোলকাধীশ গোবিন্দ, বৈকুণ্ঠের 50 যোজন ঊর্ধ্বে গোলকাধীশ গোবিন্দ। সেই গোবিন্দের অবধি পৌঁছাতে গেলে গৌর পেতে হবে, গৌর ভজতে হবে। গৌর ভজন ছাড়া আর কোনো গতি নেই। তাই আমাদের নিতাই গুণ কীর্তন করতে হবে, হরি নাম করতে হবে। হরি নাম বিনা জীবের কোনো গতি নাই। যাই হোক, আপনাদের সামনে স্বল্প জ্ঞানে যা কিছু শ্রী গুরুদেব কৃপা করে বলিয়েছেন সবাই মিলে শ্রবণ করেছি। যদি কোনো অপরাধ হয় ক্ষমা করবেন। এরপরে নবদ্বীপ থেকে আমার এক মা এসছে, সে অল্প কিছু কথা আপনাদের শ্রবণ করাবে। তারপরে আমরা সকলে মিলে হরিবাসর কীর্তন করব, কারণ আজ একাদশী হরিবাসর, হরিবাসরের পরে সকলে যাবেন। মা আমার নতুন কথা বলা শিখছে, আপনারা আশীর্বাদ করবেন ও যেন বড় হয়। আপনাদের সহযোগিতা পেলে, ভক্তের আশীর্বাদ পেলে তবে সে সেই জায়গায় পৌঁছাতে পারবে। আপনারা চরণে রেখে তার কথা শ্রবণ করুন। আমাদের সব থেকে বড় কথা, সব শেষ কথা, যা কিছু বলি না কেন, যে কলিতে আমাদেরকে হরিনাম করতে হবে, হরিনাম করে নিতাই চাঁদের রাতুল চরণ পেতে হবে। আর নিতাইয়ের চরণ পেলে আমরা গৌর পাবো, গৌর পেলে আমরা সেই আমার শ্রী গুরু চরণে পৌঁছাতে পারবো। আমাদের সকলের একটাই উদ্দেশ্য, আমরা যেন শ্রী গুরু চরণ পাই, গুরুদেবকে পাই। গুরুচরণ বিনা কোনো গতি নাই।
তাই সবশেষে তার রাতুল চরণ পেতে হলে হরি নাম করে, নাম কেউ ছাড়বেন না। সারাদিন করতে হবে না মা, গৃহস্থ লোকের জন্য অনেক ছাড় আছে, যারা সংসারী তাদের জন্য একদম ছাড় দিয়ে রেখেছে আমার ভগবান। বলেনি সারাদিন বসে বসে নাম করো, খাইতে শুইতে নাম যথা কথা লয়, দেশকাল নিয়ম নাই সর্বসিদ্ধি হয়। খেতে বসে করো, শুতে গিয়ে করো, শুয়ে শুয়ে করো, গল্প করতে করতে করো, কোনো দোষ নেই গোমা। দিনের মধ্যে 5টা মিনিট সময় করে ভগবানকে দাও, 24 ঘন্টা দিতে হবে না। 5 মিনিট ভগবানের কাছে মনটাকে উজাড় করে দাও। ওই সময় ভেবো না যে ভাতের হাঁড়িটা উতলে যাবে, ভাতটা তলায় ধরে যাবে, ছেলেটা খেতে পাবে না, ওই ভাবনাটাকেই ছেড়ে দাও। সংসার তখন তোমার নেই, তখন গৌর পাবে, হরি পাবে, তখন গিয়ে তার চরণে আমরা যেতে পারবো। শ্রীপাদ বাবাজি মহারাজ বলছেন যে সমুদ্রে নাইতে গিয়ে যদি ঢেউয়ের ভয়ে না নাবি, যে এই ঢেউটা গেলে নামবো, এই ঢেউটা গেলে নামবো, যদি এই ভাবনায় কূলে বসে থাকি তাহলে সমুদ্রে স্নান করা হবে না। তাই বলছে সংসার সাগরে তো ঢেউ আসবেই, তার মাঝে মাঝে ডুব দিতে হবে, মাঝে মাঝে নবদ্বীপ যেতে হবে, ব্রজে যেতে হবে, সাধু সঙ্গ করতে হবে। আপনারা যেমন আজ সংসার ছেড়ে এখানে এসে বসেছেন, ব্রজগোপীরা সংসার ত্যাগ করে রাসরজনীতে ভগবানের কাছে আসেনি, স্বামীকে তুচ্ছ করে, সংসারকে তুচ্ছ করে রাসরজনীতে তারা তো ভগবানের কাছে এসেছিল। যখন ভগবান বসতে গেছে, সকালের খিদে পেয়েছে, ব্রাহ্মণরা যাজিক ব্রাহ্মণরা যখন যজ্ঞ করছে, সখারা যখন গেছে তাদেরকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু যখন ওই ব্রাহ্মণের স্ত্রীদের কাছে গিয়ে বলেছে কৃষ্ণ বলরাম গোষ্ঠে এসছে, তাদের খিদে পেয়েছে, তারা সংসার ত্যাগ করে যার যা ঘরে আছে নিয়ে ছুটেছে বনে, তাদেরকে ত্যাগ করেছিল না ব্রাহ্মণগণ? তাই সংসারের সমস্ত কিছু করে সংসারের পার হইয়া ভক্তির সাগরে যে ডুবিবেছে ভজুক আমার নিতাই চাঁদেরে। যে সংসারের পার হয়ে ভক্তির সাগরে ডুবতে চায় সে আমার নিতাইকে ভজুক, সে আমার নিতাই ভজলে গৌরকে পাবে। তাই সর্বশেষ কথা, সকলকে নাম করতে হবে, যার গুরু দত্ত যে নাম তাকে শ্রদ্ধা রেখে, কারোর গুরু বাক্যকে কটাক্ষ করলে চলবে না। কেন? আমার বাবাজি মহারাজ বলেছেন, যত দেখো গুরুরূপ সব নিত্যানন্দ স্বরূপ। কারোর গুরু খেলনা নয়, কারোর গুরুকে তো অবজ্ঞা করা যাবে না। কারো গুরুকে অবজ্ঞা করলে নিজের গুরুতে অবজ্ঞা আসে।
তাই যার যার গুরু তার তার কাছে ভগবান, গুরু যা দিয়েছে তাই হরিনাম। তাই কারো গুরুকে অবজ্ঞা করলে চলবে না। তাই আমাদের সকলকে গুরু পাদপদ্মে মতি রেখে হরি নাম করে সেইখানে পৌঁছাবার জন্যে নাম করতে হবে। এ কথা বলে আপনাদের সকলের রাতুল চরণে প্রণাম জানিয়ে শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি বল। জয় জয় শ্রী রাধে। ওম সর্ব শান্তি নিরাময়া সর্বজীব সুখায়ম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।